আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। ফেব্রুয়ারি মাসের 21 তারিখ আপনি নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিনই জানতে পারবেন। 2025 সালের প্রথম থেকেই নৌকাডুবি, অভিবাসী মৃত্যু অন্য এক উচ্চতায় পৌঁছে গেছে দুর্ঘটনার কারণগুলো। সর্বশেষ তুরস্ক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী বুধবার এজিয়ান সাগরে একটি নৌকা ডুবে গিয়েছিল, যেই নৌকায় 27 জন অভিবাসীকে উদ্ধার করা হয়েছে, যার মধ্য থেকে 6 জনকে মৃত উদ্ধার করা হয়েছে। তুরস্কের ইজমির শহর সমুদ্র তীরবর্তী একটি রিসোর্টের দক্ষিণে নৌকাডুবির এই ঘটনাটি ঘটে। এ অঞ্চল থেকে গ্রিসের সামোস দ্বীপের দূরত্ব মাত্র 15 কিলোমিটার। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরকিলিয়া মাইক্রো ব্লগিং সাইট এক্সে জানিয়েছেন, 6 জন অনিয়মিত অভিবাসীর মরদেহ সমুদ্র থেকে উদ্ধার করা হয়েছে। এছাড়া পৃথক অভিযানে 27 জন অভিবাসীকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয়েছে দেশটির নিরাপত্তা কর্মীরা। এই উপকূলে অন্য একটি নৌকাডুবির ঘটনায় 7 জন অভিবাসী মৃত্যু হয়েছে। 19 ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, স্থানীয় সময় ভোর 4টার দিকে একটি সংকেত পাওয়ার পর উদ্ধার অভিযানটি তারা পরিচালনা করে। এই অভিযানে একটি উপকূল রক্ষী ছাড়াও আরও 3টি ইঞ্জিন চালিত টহল বোট এবং হেলিকপ্টার মোতায়েন করা হয়েছিল, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা আরও বৃদ্ধি না হয় যাতে। উদ্ধার অভিযান দ্রুততার সাথে সম্পূর্ণ করা হয়েছিল। তবে এই প্রতিবেদনে জাতীয়তা নিশ্চিত করেনি কোন জাতীয়তার অভিবাসীরা এই অঞ্চলটি ব্যবহার করে গ্রিসে যাওয়ার চেষ্টা করছিল। একজনকে মানব পাচারের অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে বলেও নিশ্চিত করেছে এই মন্ত্রী। অভিবাসীরা তুরস্ক থেকে ইউরোপে পৌঁছানোর চেষ্টা করছিলেন কিনা তা নিয়ে বিস্তারিত তথ্য এখনও তারা নিশ্চিত না করলেও সাধারণ মানুষের মতামত, এই অঞ্চলটি ব্যবহার করেই প্রতিদিনই রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের বিভিন্ন দ্বীপ, দুঃখিত, গ্রিসের বিভিন্ন দ্বীপ বা উপত্যকায় প্রবেশ করে থাকে। 2024 সালের শুরু থেকে প্রায় 37,000 অনিয়মিত অভিবাসী গ্রিসে প্রবেশ করেছেন, যাদের মধ্যে 30,000 লোক তুরস্কের পশ্চিম উপকূল এবং পূর্ব এজিয়ান সাগরের দিক দ্বীপপুঞ্জগুলোতে মধ্যকার অভিবাসন রুট হিসেবে ব্যবহার করে। অর্থাৎ খুব কম সংখ্যক মানুষ গ্রিস এবং তুরস্কের মধ্যকার স্থল সীমান্ত রুট ব্যবহার করেছেন। অ্যাথেন্স অনিয়মিত অভিবাসন ঠেকাতে তুরস্কের সাথে থাকা 40 কিলোমিটার সীমান্তে ইস্পাতের তৈরি প্রাচীর নির্মাণ করেছে। 2021 সালের আগস্টে সীমান্ত প্রাচীর তৈরির কাজটি শেষ হয়েছিল, যে জন্যই মূলত স্থল সীমানা ব্যবহার করে অভিবাসীরা চেষ্টা করে না, সমুদ্রপথ ব্যবহার করে। আর এই সমুদ্রপথ ব্যবহার করতে গিয়ে প্রতিনিয়ত নৌকাডুবি এবং আরও দুর্ঘটনার মুখোমুখি হচ্ছে, যা আমরা আপনাদের সাথে শেয়ার করে আসছি।
লিবিয়ার গণকবর নিয়ে এবার জাতিসংঘ রিপোর্ট প্রকাশ করেছে। জাতিসংঘ এই রিপোর্ট প্রকাশ করার পর সারা পৃথিবীতে হইচই পড়ে গেছে। সর্বশেষ জাতিসংঘের দেওয়া প্রতিবেদনে নিষেধ করা হয়েছে লিবিয়ায় মানব পাচারকারী চক্রের বিরুদ্ধে অভিযানে পাওয়া দুটি গণকবর থেকে এখন পর্যন্ত 93 জন মৃতদেহ উদ্ধার করা হয়েছে, তাদেরকে একসাথে মেরে মাটি চাপা দেওয়া হয়েছিল। 7 ফেব্রুয়ারি দক্ষিণ পূর্বের কুফরায় খামারের গণকবরের খোঁজ পায় প্রথম তারা। একদিন পরে উত্তর পূর্ব লিবিয়ায় জাখারায় আরেকটি গণকবর পায় তারা। এই দুটি গণকবর থেকে এই পর্যন্ত 93টি মরদেহ উদ্ধার করে। বুধবার নিরাপত্তা পরিষদের বৈঠকে এই কথা বলেছেন জাতিসংঘের আফ্রিকা বিষয়ক under secretary general Rosemary DiCarlo. তবে গণকবর থেকে কয়টি মরদেহ পাওয়া গেছে তা এখনও বিস্তারিত জানানো হয়নি। 10 দিন আগে লিবিয়ান কর্তৃপক্ষ কুফরার একটি গণকবর আফ্রিকার অভিবাসীদের মরদেহ পাওয়ার কথা জানিয়েছিল, যেখানে অভিবাসীদের আটক ও নির্যাতন করা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, মানব পাচারকারীদের বিরুদ্ধে ঘাঁটিতে অভিযান চালানোর সময় গণকবরটি পাওয়া যায়। ওই স্থানে আটক অবস্থায় 76 জন আফ্রিকান অভিবাসীকে উদ্ধার করা হয়েছিল। 9 ফেব্রুয়ারি লিবিয়ার অ্যাটর্নি জেনারেল অফিস জানিয়েছে, মানব পাচার চক্রের বিরুদ্ধে তাদের এই অভিযান অব্যাহত রয়েছে এবং চক্রটির অবস্থান শনাক্ত করার পর সেখানে থাকা আটক অভিবাসীদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। একই স্থান থেকে এই গণকবর খুঁজে পাওয়া যায়। এটি নিয়ে একটি বড় প্রতিবেদন প্রকাশ করেছে। দর্শক, আপনারা জানেন যে এই ঘটনাটি প্রকাশিত হয়েছে তখন যখন একজন অপরাধী, যিনি লিবিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তা, ইতালিতে তিনি আটক হয়েছিলেন, যার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে, তার অধীনেই বিভিন্ন স্থানে অভিবাসীদেরকে আটক করা এবং হত্যা করা সহ নানা অপরাধে। আর সেই ব্যক্তিকে জামাই আদর করে অনেকটা স্পেশাল বিমানে করে ইতালি থেকে লিবিয়াতে পাঠিয়ে দিয়েছিল ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিচারমন্ত্রী। এই প্রক্রিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক নিন্দা ওঠার পর আইসিসিতেও অভিযোগ দায়ের হয়েছে এবং ইতালিতে মামলা হয়েছে। এই তিনজনকে জিজ্ঞাসাবাদের বাকি প্রক্রিয়া নিয়ে কাজ চলছে। দর্শক, সত্যি দুঃখজনক যে একটি দেশের প্রধানমন্ত্রী কিভাবে একজন মানব পাচারকারীকে এভাবেই নিরাপদে বা নিরাপত্তা দিয়ে তার দেশ থেকে বের করে দেয়, যা নিয়ে প্রশ্ন উঠেছে জর্জিয়া মেলোনির আচরণ এবং তার সরকারের অবস্থান নিয়ে। তারা ইউরোপের আইন মানছেন না, এটি একবারে স্পষ্ট হয়ে গেছে এই ঘটনাটির মধ্য দিয়ে। প্রসঙ্গত, এই প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণ করার পর তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ অব্যাহত রয়েছে, যা প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় 2 দিন আগে সেন্ট অ্যান্টিগোতে ঘটেছিল, যেখানে গার্ডিয়া ডি ফিনেঞ্জা, যেটা পুলিশ দ্বারা উদ্ধার করা এক দলকে বন্দরে নিয়ে যাওয়া হয়েছিল। অভিবাসীদের উদ্ধারের জন্য স্বেচ্ছাসেবীদের পাশাপাশি স্থানীয় প্রতিনিধি দল কাজ করছিল। মানে সরাসরি প্রবেশ করার একটি চিত্র এটা, যেখানে একটি দল এসেছিল যাদের সাথে বেড়াল কুকুর নিয়ে এসেছিল। মূলত আলোচনায় রয়েছে এই ঘটনাটি, একটি অভিবাসী দল যারা ইতালিতে প্রবেশ করেছে, অথচ তাদের নৌকায় তার সাথে থাকা কুকুর নিয়ে এসেছিল, বেড়াল নিয়ে এসেছিল, যা এরই মধ্যে ইতালির স্থানীয় মিডিয়াগুলোতে ভাইরাল হয়েছে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা 34 জন শরণার্থী নিয়ে একটি নৌকা বর্তমান বিপদে রয়েছে। বেনগাজি থেকে ছেড়ে এসেছিল নৌকাটি। ছেড়ে আসার পর 5 দিন হয়ে গেছে, নৌকাটি সমুদ্রে বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। কোস্টগার্ড অন্য কেউ এই নৌকাটিকে উদ্ধার করার জন্য এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি দ্রুততার সাথে নৌকাটিকে উদ্ধার করার জন্য আহ্বান জানিয়েছে। এখনও নিশ্চিত করতে পারেনি যে তাদেরকে কেউ উদ্ধার করবে কিনা। এদিকে দুঃখিত, ইতালির একটি এনজিও সংস্থা সর্বশেষ ভূমধ্যসাগরে 59 জন শরণার্থী উদ্ধারের নতুন একটি তথ্য শেয়ার করেছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় তারা নিশ্চিত করেছে, একটি নৌকা শনাক্ত করার পর তারা উদ্ধার অভিযান পরিচালনা করে এবং অভিবাসীদেরকে উদ্ধার করার পর নিরাপদেই হস্তান্তর করেছে ল্যাম্পেদুসার কাছে, যা নিয়ে একটি ভিডিও ফুটেজ প্রচার করেছে। ধন্যবাদ এই এনজিও সংস্থাটিকে। এদিকে 2024 সালে 10,000 ডাবলিন স্থানান্তর ব্যর্থ হয়েছে বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে একটি ইউরোপীয় এনজিও সংস্থা। আশ্রয়প্রার্থীদের পরিকল্পিত স্থানান্তর করা হয়নি, যেখানে অভিযোগ করা হয়েছে যে অভিবাসীদের বিভিন্ন দেশ থেকে জার্মানিতে যে পাঠানোর প্রক্রিয়া নিয়ে কাজ করছিল বা এটি নিয়ে জার্মানির সাথে বাকি দেশগুলোর চুক্তি রয়েছে, সেটি একেবারেই ব্যর্থ হয়েছে। মানে অভিবাসীদেরকে জার্মানিতে পাঠায়নি বা এটি নিয়ে জার্মানি আগ্রহ প্রকাশ করেনি বা যে দেশগুলো পাঠাবে তাদের পক্ষ থেকেও এক ধরনের ধীর গতি দেখা গেছে। এতে করে বোঝা যাচ্ছে যে অভিবাসীদের পাঠানো, অভিবাসীদের গ্রহণ করার ব্যাপারে যে অনীহা, অনাগ্রহ, সেটি আরও স্পষ্ট হয়েছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে 55 জন শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, অভিবাসীরা সরাসরি প্রবেশ করেছিল, প্রবেশ করার পর তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। ইতালির সিসিলিতে সরাসরি 35 জন শরণার্থী প্রবেশের একটি তথ্য শেয়ার করেছে ইতালির কর্তৃপক্ষ। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় একটি পিকচার শেয়ার করেছে এবং সে সাথে তথ্য শেয়ার করেছে। এদিকে এস্টাল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, 64 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে। লিবিয়ার জোয়ারা থেকে ছেড়ে আসা এই নৌকাটি বিপদে পড়েছিল, এর আগে তাদের কাছে তথ্য ছিল। পরবর্তীতে সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করার ফলাফল তাদেরকে এখন নিরাপদে তাদের জাহাজে রেখেছে। ধন্যবাদ। এদিকে হিউম্যানিটি ওয়ান গতকাল রাতে 40 জন বিপদগ্রস্ত শরণার্থী একটি প্লাস্টিকের নৌকা থেকে উদ্ধার করার তথ্য শেয়ার করেছে। হিউম্যানিটি ওয়ান এই অভিবাসীদেরকে উদ্ধার করার পর ধারাবাহিকভাবে ইতালিতে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠিয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, ইতালি কর্তৃপক্ষ হিউম্যানিটি ওয়ানকে এমন একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে যেখানে যেতে হলে তাদের 870 কিলোমিটার পাড়ি দিতে হবে। সত্যি দুঃখজনক।
ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ক্ষমতা গ্রহণ করার পর এনজিও সংস্থাগুলোর সাথে ঠিক এই আচরণটি করছে, আর যার ফলাফল একটি এনজিও সংস্থা শরণার্থী উদ্ধার করার পর যখন অভিবাসী নামাতে যায় আবার ফিরে আসতে তাদের 8 দিন 10 দিন লেগে যায়। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।